দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা তো কনটেন্ট ক্রিয়েটর সবাই অনলাইনে এখন কম বেশি প্রত্যেকের পরিবারে দুই থেকে তিনজন কনটেন্ট ক্রিয়েটর আছে। যদিও বা আমার পরিবারে শুধু আমি আছি, আর কেউ নেই। তো এই কনটেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট মেক করতেছেন বা কন্টেন্ট ক্রিয়েট করেন, হ্যাঁ, ভাইরাল হওয়ার নেশায় অনেকেই দেশের সম্পদ নষ্ট করতেছেন, দেশের ক্ষতি করতেছেন, যুব সমাজ নষ্ট করতেছেন। হ্যাঁ, সেই তারাই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। তাদেরকে কিন্তু দেশ এবং প্রবাসের ভাই বোন সবাই মিলে অনেক অনেক সাপোর্ট দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমিও একজন কনটেন্ট ক্রিয়েটর, অথচ আমার মতো অনেকের ভিডিওতে কোনো রকম ভিউ হয় না, কারণ আমাদের ভিডিওতে কোনো নেগেটিভিটি নাই, আমাদের ভিডিওতে দেশের সম্পদ নষ্ট হয় না, আমাদের ভিডিওর মাধ্যমে দেশের ক্ষতি হয় না, আমাদের ভিডিওর মাধ্যমে যুব সমাজ নষ্ট হয় না, তাই আমাদের ভিডিও ভাইরাল হয় না। আর আমরা ভাইরাল হওয়ার নেশায় মরিয়া হয়ে উঠি নাই। জাস্ট শুধু দেশ এবং প্রবাসের ভাই বোন সকলের একটু ভালোবাসা কামনা করি। এখন বলতে পারেন আপনি কি ভিডিও করেন? এই যে ধরেন আমি একজন নারী উদ্যোক্তা, আমি ক্রিমের ব্যবসা, এই যে আমার ক্রিমের ব্যবসা, অলরেডি আমার ক্রিমের ক্রিমের পাশাপাশি আমার মাথার চুলের তেলের ব্যবসাও আছে। তো ছোটোখাটো একজন নারী উদ্যোক্তা হিসাবে কাজ, ব্যবসার পাশাপাশি এই যে দেখতে পারতেছেন মুরগি পালন করি। হ্যাঁ, সামান্য অল্প পরিমাণে কিছু মুরগি নিয়েছি, আলহামদুলিল্লাহ সবই ভালো আছে, কিন্তু চেষ্টা করে যাচ্ছি একজন নারী উদ্যোক্তা হিসেবে। আর এই যে দেখতে পারতেছেন বাড়ির আঙিনায় ছোট ছোট ভালোবাসা থেকে ছোট ছোট কিছু স্বপ্ন বুনতেছি। আমার প্রকৃতির ভালো লাগা ভালোবাসার উপর নির্ভর করে গাছ লাগানো, গাছকে ভালোবাসা। আর ধরেন আমি মাঝে মাঝে রান্না বান্না করি, রান্নার ব্লগ দেওয়া হয়, আমি খাবার খেয়ে ভিডিও পোস্ট করি, তারপরও কিন্তু আমি দেশের ক্ষতি করতেছি না, দেশের সম্পদ নষ্ট করতেছি না, যুব সমাজ ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আমার ভিডিও দেখে কেউ নেগেটিভিটির সংস্পর্শ পাবে না। তাই বলে আমরা সাপোর্ট পাই না, আমাদেরকে আপনারা ভালোবাসেন না, আমাদের ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করেন না, আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করেন না, আমাদের পেজ এবং আইডি আপনারা ফলো করেন না। কারণ আমরা শালীনতা বজায় রেখে, সুন্দর পরিবেশ বজায় রেখে আমরা দেশের সব কিছু সব কিছুর প্রতি সম্মান রেখে আমরা ভিডিও মেক করি, এই জন্য আপনাদের আমাদেরকে ভালো লাগে না। তো যাক, আমি একজন গরিব মানুষ, নারী উদ্যোক্তা হিসেবে দাঁড়িয়েছি সংসারের পাশাপাশি একটু হাল ধরার জন্য আমার হাজব্যান্ডের পাশাপাশি, এবং আমার হাজব্যান্ড বা আমরা দুজনেই খুবই গরিব পরিবারের, আমাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো না। তো আমি চাই আমি কিছু একটা করতে পারলে হয়তো আমার মতো আমি কাউকে সহযোগিতা করতে পারবো। আমার কাছে যদি দুইটা টাকা থাকে তাইলে তো আমি আরেকজনকে সহযোগিতা করতে পারবো, এই আশায় এসেছে। আসলে ভাইরাল হওয়ার নেশায় মরিয়া হয়ে আসেনি, দুই একটা দুই এক টাকা যেহেতু আর্ন করা যায় সেই সুযোগেই এসেছি আমি। তো আশা করব সবার ভালোবাসা পাবো, সকলের কাছ থেকে সাপোর্ট পাবো। আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিয়েন, হ্যাঁ, আপনারা বিবেক বুদ্ধি খাটিয়ে একটু সাপোর্ট করিয়েন।